লক্ষ্য করে দেখুন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এত ক্ষমতা পাওয়ার পরও বলতেছেন, ওয়া মিন ফাদলি রাব্বি, এটা হলো আমার রবের পক্ষ থেকে দেওয়া নিয়ামত, আমার রবের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত, দয়া মাত্র। ঠিক কিনা? কারণ আল্লাহ পাক এই মুলকিয়ত দিছে, এই পাওয়ার দিছে, মুহূর্তের মধ্যে এই পাওয়ার নেওয়ার ক্ষমতাও আল্লাহর আছে, আছে না নাই? আছে। এই জন্যই সে তার রবের শুকরিয়া আদায় করতেছে। কবি বলেন, বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, শদমতে খাতে মুশে দেওয়া পরে, আজ তো নেসা বরব গরিমা কোত দাদ, হামজা ইউনুস লুকমায়ে বাহুত দাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার আংটির মাধ্যমে এমন ক্ষমতা দিয়েছেন, এই আংটির মাধ্যমে সমস্ত দেও দানব জিন পরী একত্রিত করে ফেলে। এরপরেও ক্ষমতার অপব্যবহার করে নাই, সে তার রবের শুকরিয়া আদায় করে। এই পাওয়ার, এই ক্ষমতা সবকিছু আমার রবের পক্ষ থেকে দেওয়া নিয়ামত, সুতরাং আমি এই ক্ষমতার অপব্যবহার করব না। পাশাপাশি রানী বিলকিস, সে তার রবকে চিনে না, এত বিশাল বাড়ি গাড়ি পেয়েছে, সিংহাসন পেয়েছে। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়েছে, রানী বিলকিসকে যে আল্লাহ পাক সিংহাসন দান করলেন, এই সিংহাসনটা 30 হাত উঁচা, 80 হাত লম্বা। জোরে কোন সুবহানাল্লাহ। এত বিশাল সিংহাসনের মালিক আল্লাহ পাক তাকে বানাইলেন, এরপরও সে আল্লাহকে চিনে না, সূর্যের পূজা করে। যেই মাত্র সূর্য অস্ত যায়, তাড়াতাড়ি গিয়ে সূর্যের পূজা করে আর বলে, "ও সূর্য, তোমার পূজা করতেছি, খবরদার, আগামী কালকে আবার উঠবা না, এমন হইল না, তাহলে আমরা অন্ধকারে থাকি যাইমু।" কথা কোন ঠিক কিনা? মনে করে এই যে সূর্য অস্ত যাইতেছে, আমি না উঠে, যদি না উঠে তাহলে তো সারা অন্ধকার হয়ে যাইব গা। এই জন্য ডরায় গেছে, তাড়াতাড়ি সূর্যের পূজা করে। আর কওমের লোকদেরকে সূর্যের পূজা করার আদেশ দেয়। এইদিকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের যে হুদহুদ পাখি ছিল, এই হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের খবর আদান প্রদান করে। হঠাৎ করে এই হুদহুদ পাখির খবর পাচ্ছে না। পয়গম্বর সুলাইমান জিন জাতিকে ডাক দিলেন, "হে জিনেরা, তোমরা কোথায়? তাড়াতাড়ি আসো।" জিনরা হাজির হয়ে গেল। "লাব্বাইকা ইয়া পয়গম্বর সুলাইমান, আপনার ডাকে সাড়া দিয়ে হাজির হয়ে গেলাম, বলুন কি করতে হবে?" পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলেন, "এ জিন জাতি, জানিয়ে রাখো, আমার হুদহুদ পাখিটাকে আমি খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় সে আমার সঙ্গে বেইমানি করেছে, সে মনে হয় পাহাড়ে চলে গিয়েছে অথবা জঙ্গলে চলে গিয়েছে। যাও, খুঁজে দেখো এই হুদহুদ পাখি কোথায় আছে, যেখানে পাও তাকে জানাইয়া দিবা, যে আমি সুলাইমান ঘোষণা করলাম, যদি তাড়াতাড়ি আমার সাথে দেখা না করে তার অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার সাথে দেখা করার পর কি সে কোথায় ছিল এর জবাব আমার কাছে দিতে হবে। যদি জবাব না দিতে পারে, হইতে পারে আমি তাকে জবাই করে ফেলবো, অন্যথা হতে পারে আমি তাকে জেল হাজতের মধ্যে পাঠাইয়া দিব, অর্থাৎ পিঞ্জিরার ভিতরে ভরে থুয়ে দিব। কথা বুঝতে পারলাম? এবার ওই জিন জাতি মুহূর্তের ভিতরেই সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজে ওই সাবা কওম নামক রানী বিলকিসের এলাকায় গিয়ে পাইছে। পাওয়ার পরে বলতেছে, ও হুদহুদ, পয়গম্বর সুলাইমান তোমাকে খুঁজতেছে, তোমাকে খুঁজে পাচ্ছে না, হয়রান হয়ে গেছে, সতর্ক দিয়েছে, তুমি যেখানে চলে আসছো, পয়গম্বর সুলাইমানদের কাছ থেকে তুমি অনুমতি নেও নাই, যদি উপযুক্ত কোনো জবাব দিতে না পারো, তাহলে তোমাকে দুইটা শাস্তি প্রদান করবে। একটা শাস্তি হলো অথবা তোমাকে জবাই করে ফেলতে পারে, অন্যথায় তোমাকে পিঞ্জিরার ভিতরে ঢুকাইয়া দিতে পারে। বলতেছে, তাহলে আমাকে তার জবাবদিহিতার সুযোগ রাখছে। হ্যাঁ, জবাবদিহিতার সুযোগ রাখছে। তো তাহলে আর কোনো চিন্তা নাই, আমি তার উপযুক্ত জবাবই দিব। জোরে কন সুবহানাল্লাহ। এই হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে আসছে। পয়গম্বর সুলাইমান রাগান্বিত হয়ে বলতেছে, হে হুদহুদ পাখি, তুমি কোথায় গিয়েছিলে? এটার জবাব দাও। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, ও পয়গম্বর সুলাইমান, আপনার জন্য এমন একটা সংবাদ নিয়ে আসছি, যেই সংবাদ সম্পর্কে আমি জানতাম না, আপনিও জানতেন না। জোরে কন সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান বলে, আমি একজন বাদশা, জিন দিয়ে সারা পৃথিবীর খবর রাখি, আর তুমি বলতেছো এই খবর আমি জানতাম না বা তুমিও জানতে না, তাহলে আগে বলো এই খবরটা কি? এবার হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, ও পয়গম্বর সুলাইমান, খবর হলো আমি পাখি ডানা দিয়ে উড়াল দিতে দিতে আমি কওমে সাবার মধ্যে চলে গেলাম। ওই রাজ্যের মধ্যে চলে যাওয়ার পরে ওই রাজ্যের মধ্যে গিয়ে দেখি এই রাজ্যের রানী হলেন একজন মহিলা, যার নাম হলো রানী বিলকিস। পয়গম্বর সুলাইমান আশ্চর্য হয়ে গেলাম, এত বড় রাজত্ব পাইছে, 30 হাত উঁচা, 80 হাত লম্বা একটা সিংহাসন সে পাইল, বিশাল রাজ্য, বিল্ডিং বালাখানা পাইল। এত কিছু পাওয়ার পরেও সে মহান আল্লাহকে চিনে না। আমি দেখলাম সে সূর্যের পূজা করে, আমি পাখি হয়ে অবাক হয়ে গেলাম। যেই মাওলা তোমাকে এই রাজ সিংহাসনের মালিক বানায়াছে, 80 হাত লম্বা সিংহাসনে তোমাকে বসায়াছে।
এত বিশাল রাজত্বের মালিক তোমাকে বানাইছে, বিল্ডিং বালাখানা দিয়েছে, তুমি ওই মালিককে চিনলা না। আমি আশ্চর্য হয়ে গেলাম। ও পয়গম্বর সুলাইমান, আপনি খবর নিয়ে দেখেন, এই মহিলা তার প্রভুকে চিনে না, তার খোদাকে চিনে না, সে সূর্যের পূজা করে। এই খবর শোনার পরে পয়গম্বর সুলাইমান আশ্চর্য হয়ে গেল। ও হুদহুদ পাখি, তুমি ঠিকই বলেছো, এই খবর তো আমি আগে জানতাম না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বড় সিংহাসনের মালিক হয়েছে, এত বড় রাজ্যের রাজা হয়েছে, এত বড় রাজ্যের রানী হওয়ার পরেও সে তার প্রভুকে চিনল না। এর মতো নাফরমান আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। কথা কন ঠিক কিনা? মনে করেন আপনারা একটা মাহফিলের আয়োজন করলেন, সব কিছু ওকে, এলাকার মানুষ কেউ আইলেন না, তো মানুষ কিতা কইব? কইলে, দেখছো কারবারটা, এরার মতো নিমক হারাম তো আর কেউ না, ঢাকা থাকি মেহমান দাওয়াত দিয়া বাড়িত ঘুমায় রইছে। কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এত বড় বাদশাহী দিছে, রানী বানাইছে। আল্লাহ পাক রানী বানাইলে, রাজা বানাইলে, নেতা বানাইলে যত গুণ, যত টিয়া পয়সা, ধন সম্পদ, বিল্ডিং বালাখানা আল্লাহ তারা দিয়েই বানাইছে। কথাটা বুঝতে পারছি? আল্লাহ পাক তাকে দিয়েই বানাইছে। এরপরেও ওই আল্লাহকে যে চিনলো না, আল্লাহু আকবার। আল্লাহকে বলতেছে, আল্লাহ বলতেছে, এটারই কয় নিমক হারাম, এটাকেই বলে নিমক হারাম।
كيف تكفرون بالله.
আল্লাহু আকবার, জোরে বলবেন না। আল্লাহ বলছে, তোমরা কি করে তোমরা কুফরি করো, নিমক হারামি করো? তোমরা তো কোনো কিছুই ছিলে না, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাদেরকে তৈরি করলাম, ঠিক কিনা? আল্লাহু আকবার। এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি করার পরে তোমার হাত মুখ কিছুই ছিল না, নাক মুখ কিছুই ছিল না। আজকে যে ওয়াজ করতে পারতেছি, এরকম পরিচয় কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ পাক তোমাকে হাত দিলাম, পা দিলাম, তোমাকে আমি একটা নাম মেনশন করে দুনিয়াতে পরিচিত করে দিলাম। এরপর তুমি আমারে চিনলে না, তোমার মতো নাফরমান আর জমিনের উপরে হইতে পারে না। কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো এই রানী বিলকিস আল্লাহকে চিনে না। পয়গম্বর সুলাইমান আশ্চর্য হয়ে গেলেন। হুদহুদ পাখিকে বললেন, হে হুদহুদ পাখি, আমি এই রাজ্যের রাজা পয়গম্বর সুলাইমান, আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়ে পাঠাইছে, একত্ববাদের দায়িত্ব দিয়ে পাঠাইছে আল্লাহ দিকে আহ্বান করার জন্য। হে হুদহুদ পাখি, আমি একটা চিঠি লিখে দেই, এই চিঠি নিয়ে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ, জোরে কন না। এবার পয়গম্বর সুলাইমান চিঠি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মিন সুলাইমান। এইভাবে যখন চিঠি লিখে ওই হুদহুদ পাখির কাছে দিলেন, হুদহুদ পাখি এই চিঠি নিয়ে রানী বিলকিসের কাছে উপস্থিত হয়ে গেল। রানী বিলকিসের সিংহাসনে গিয়া হুদহুদ পাখি পয়গম্বর সুলাইমানের চিঠি রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়েছে। হঠাৎ করে পাখির মাধ্যমে চিঠি, রানী বিলকিস আশ্চর্য হয়ে গেছে। এই চিঠি খুললো, চিঠি খোলার পর দেখে, ইন্নাহু মিন সুলাইমান, এই চিঠি হলো সুলাইমানের পক্ষ থেকে। সুলাইমান কে? সুলাইমান হলো আল্লাহর একজন পয়গাম্বর, একজন নবী। আবার সে আমার মতো একজন বাদশা, আমার মতো নয়, আমার চাইতেও আরো বড় একজন বাদশা পয়গম্বর সুলাইমান। এই সুলাইমানের পক্ষ থেকে চিঠি আসছে। দেখি এই চিঠির মধ্যে কি লেখা। যেই মাত্র চিঠি বার করলেন, দেখে লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। ও রানী বিলকিস, এই চিঠি হলো পয়গম্বর সুলাইমানের পক্ষ থেকে, কিন্তু পয়গম্বর সুলাইমানের কোনো কথা নয়। এই চিঠিটা শুরু করতে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করতে হয়। সুবহানাল্লাহ জোরে কোন। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় দয়াল আল্লাহ তাআলার নামে শুরু করছি, ঠিক কিনা? যেই মাত্র এই চিঠিটা পড়লেন, চিঠি পড়ার পরে বুঝতে পারলেন এটা সাধারণ কোনো চিঠি নয়। এই চিঠি যে পাঠাইছে সে সাধারণ কোনো মানুষ নয়। এখন এই চিঠির উত্তর কিভাবে দেওয়া যায়? এখন এই চিঠির উত্তর কিভাবে দেওয়া যায়? দিতে গিয়া এই রানী বিলকিস তার মন্ত্রী পরিষদের যত এমপি মন্ত্রী আছে সব গোল টেবিলে রাখছে, সবাই উপস্থিত হয়ে যাও, একটা সংবাদ তোমাদেরকে জানাইতে চাই, তোমরা আমাকে পরামর্শ দিবে। এবার রানী বিলকিস তার সমস্ত এমপি মন্ত্রীদেরকে নিয়ে গোল টেবিল বসতে, বসার পরে এই চিঠি দেখাইছে, দেখাইয়া বলতেছে, তোমরা আমাকে পরামর্শ দাও, এই চিঠির উত্তর কিভাবে দেওয়া যায়, কিভাবে এই চিঠির উত্তরটা আমরা দিতে পারি, কিভাবে দিলে সন্তোষজনক হবে। তো রানী বিলকিসের একদল বাহিনী আছেন গরম, এই বাহিনী উঠিয়া যেমন বুঝেন না আমাদের দেশের মধ্যে যে এমপি মন্ত্রী আছেন, কিছু গরম এমপি মন্ত্রী আছেন, হেডি মাঝে মাঝে উঠতে খালি গিয়ে করোনার বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, খালি আলেম ওলামার কিভাবে জেলে হামাইতে পারতো এই চিন্তা করতো, কথা কোন ঠিক কিনা? আসেন না নাই? আর একটা উঠতে কইতো এমপি মাথাত নাই চুল, এই যে টাকলা মোড়া দেখি, বুঝেন না? হে উঠে হচ্ছে সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দেখাইবো, বড় বড় আলেমের নাম নিয়ে কয়, হ্যাঁ, আসো, খেলা হবে, বলতো কি বলতো না? এইরকম রানী বিলকিসের কিছু এমপি মন্ত্রী ফেরা হচ্ছে, আপনি আমাদেরকে অর্ডার করেন, এই যেই ব্যক্তি চিঠি দিছে পয়গম্বর সুলাইমান, আমরা যদি আদেশ করেন তার রাজ্যটা আমরা উড়াই দেব। তো রানী, রাজা বা নেতা যারা থাকে এদের কিন্তু বিভিন্ন ব্রেইন থাকে। সে চিন্তা করতেছে, আমি যে উড়াই লেবার অর্ডার দিব, পরে যদি হেডটা আমরা না সামলা হতে পারি, কথা কোন ঠিক কিনা? আমরা তার সাথে লাগিয়ে গেলাম, পরে যদি না পারি, পরে আমিও যাইবো, সারাও যাইবো, ঠিক কিনা? সুতরাং আমরা তার সাথে লাগবো না, আমরা তার সাথে সন্তোষজনক একটা দেখি কি করা যায় তার সাথে।
এইভাবে সবার পরামর্শ চাইলেন। পরামর্শ চাওয়ার পরে যে অনেকেই পরামর্শ দিতেছে, প্রথম পরামর্শ দিছি, আদেশ করলে উড়াই লইব। বলতেছে যে না, উড়ান যাইতো না, যদি না হয় তে হে পরে আমরা উড়াই লইব, আমার মন্ত্রিত্ব যাইব, আমিও যাইব, ছাড়াও যাইব, ঠিক কিনা? তো কি করা যায়? যে আমরা ছোট্ট একটা উপহার দিয়ে পাঠাই, সত্যি যদি নবী হয়ে থাকে তাহলে তো এটা বোঝা যাইব, আর যদি কোনো মিথ্যাবাদী হয়ে থাকে, লোভী হয়ে থাকে, তাহলে এই ছোট্ট উপহারটা পাইয়া সে ভুলিয়া যাইব বা আমার সাথে সম্পর্ক করার সিস্টেম করবো, ঠিক কিনা? তো কি দেওয়া যায়? ছোট একটা স্বর্ণের লাঠি উপহার দিবে, সিদ্ধান্ত নিল। কি দিবে? স্বর্ণের লাঠি। কাকে দিবে? পয়গম্বর সুলাইমানকে। আল্লাহু আকবার। আর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে স্বর্ণের লাঠি হাদিয়া দিবে, উপহার দিবে। এইরকম স্বর্ণের রাস্তা মুহূর্তের মধ্যে পয়গম্বর সুলাইমান বানাইতে পারে কি পারে কি পারে না? স্বর্ণের লাঠি উপহার দিবে। পয়গম্বর সুলাইমান খালি জিন জাতিকে যদি আদেশ দেয়, স্বর্ণের পাহাড় বানায় দেয়। জোরে কন না সুবহানাল্লাহ।
এবার ওই রানী বিলকিস তার বাহিনীর মাধ্যমে
একটা স্বর্ণের লাঠি পয়গম্বর সুলাইমানের জন্য পাঠায় দিলেন, যাও, পয়গম্বর সুলাইমানকে এই লাঠিটা উপহার দিয়ে আসো। দেখবে উপহার পাওয়ার পরে পয়গম্বর সুলাইমান কেমন খুশি হয়। এমনিতেই এই বাহিনী এই স্বর্ণের লাঠি নিয়ে পয়গম্বর সুলাইমানের কাছে চলে আসলো। ও পয়গম্বর সুলাইমান, আমাদের সাবা কওমের রাজ্যের রানী, রানী বিলকিস আপনাকে হাদিয়া দিয়েছে। কি হাদিয়া দিয়েছে? স্বর্ণের লাঠি আপনাকে উপহার দিয়েছে।
এবার পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলে,
এ জিন্নাতের দলেরা, তোমরা কোথায়? আমার কাছে একটা স্বর্ণের লাঠি উপহার নিয়ে আসছে। আমাকে আমার আল্লাহ এইরকম কত স্বর্ণের মালিক বানাইছে, তাকে তোমরা দেখায়া দাও। এই কথা বলে না যে আমার কত ক্ষমতা দেখো, স্বর্ণের পাহাড় যে আমার আছে দেখা দাও, এই কথা বলছে না। বলছে কি, কত স্বর্ণের মালিক বানাইছে, কত স্বর্ণ দিছে, তারে দেখায় দাও।
আমার আল্লাহ আমাকে
বলতেছে, ও জিন্নাতের দলেরা, যারা এই স্বর্ণের লাঠি নিয়ে আমার কাছে আসছে, তারা হলো আমার মেহমান, এখন তাদের মেজবানি করতে হবে। এই জিন্নাতের দলেরা, আমার সিংহাসন থেকে, আমার সিংহাসন থেকে মেজবান খানা, যে জায়গার মধ্যে তাদেরকে খাবার দাবার খাওয়াইবা, ওই জায়গা পর্যন্ত এই লোকগুলা যে হেঁটে যাবে, ওই রাস্তাটা স্বর্ণের বানায় ফেলো। কন সুবহানাল্লাহ। এইদিকে রানী বিলকিসের মেহমানদেরকে বলছেন, আপনারা অপেক্ষা করুন, আপনাদের জন্য খানা রেডি হয়ে যাবে।
মুহূর্তের ভিতরে এই জিন্নাতের দলেরা ওই সিংহাসন থেকে খানা কাবারের ঘর পর্যন্ত রাস্তাটা স্বর্ণের বানায় দিছে। যেই মাত্র এই লোকগুলাকে বলল, চলুন আপনারা, আপনাদেরকে মেজবানি করানো হবে, খানা খাওয়ানো হবে। তাদেরকে যেই মাত্র সিংহাসন থেকে বের করে খানা রুমে নিয়ে যাইবে, তাকায় দেখে ওই রাস্তাটা স্বর্ণের। যেই মাত্র পায়ের নিচে তাকায় দেখে স্বর্ণের রাস্তা, তারা অবাক হয়ে গেল, হায়রে, আমরা মাত্র স্বর্ণের একটা লাঠি ওনার জন্য হাদিয়া আনলাম, আর এই জায়গার অবস্থা এরকম, ওনার রাস্তাঘাটও দেখা যায় স্বর্ণের, আমরা কি আনলাম তাইলে? তাহলে আমরা কি আনলাম? কথা কন ঠিক কিনা? এখন তারা আস্তে আস্তে লজ্জা পাইতেছে, হায়রে, আমরা একটা স্বর্ণের লাঠি লইলাম, আর এখানে দেখা যায় স্বর্ণের রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গিয়া দেখে এত বিশাল খানার আয়োজন। জিন্নাতরে কইছে, যা, সাগরের গভীর থেকে বড় বড় ভালো ভালো মাছ আনে বাজি কর। সুবহানাল্লাহ বলবেন না? সাগরের গভীর থেকে গিয়া সাগরের যে মাছগুলো আনছে, যেগুলা রানী বিলকিসে দেখছেও না। আর এই মাছগুলাতে যখন খাবার খাওয়াইছে, এই মেহমানরা খাবার খায়া রানী বিলকিসের কাছে গিয়া এমন প্রশংসা করছে পয়গম্বর সুলাইমানের যে, ও রানী বিলকিস, আমাদেরকে কি দিয়ে পাঠাইলেন? আল্লাহু আকবার, আমাদেরকে আদা দিয়ে পাঠাইছেন জাহাজের মধ্যে ব্যবসা করার জন্য? আমরারে পাঠাইছেন স্বর্ণের একটা লাঠি দিয়া, আর যেখানে পাঠাইছেন গিয়া দেখি সব স্বর্ণ, খালি সব স্বর্ণ। সুবহানাল্লাহ। এবার রানী বিলকিস এই কথা শুনে রানী বিলকিস ভাবতেছে, তাহলে তো এই রাজারে আমার দেখা দরকার, এই রাজ্যের সিংহাসনটা আমার দেখা দরকার। কথা কন ঠিক কিনা? এবার পয়গম্বর সুলাইমানের সঙ্গে কথোপকথন হইল। পয়গম্বর সুলাইমান তাকে দাওয়াত দিলেন, ঠিক আছে আসো। রানী বিলকিস বলতেছেন, আমার যে ক্ষমতা, আমার যে পাওয়ার, আর আমার যে সিংহাসন, তোমার এটা ক্রিটিসাইজ করতেছে আর কি, বুঝেন না? তোমার এটা যে দাওয়াত দিবা, আমি যামু, আমার বওয়ার জায়গাটা আছে নি? বলতেছে, তোমার বসার জায়গাটা কেমন? যে আমি যে জায়গার মধ্যে বই, 30 হাত উঁচা, 80 হাত লম্বা একটা সিংহাসন, একটা চেয়ার, এই চেয়ারটার মধ্যে আমি বই। আর এবং তোমার এখানে চেয়ার আসেনি? আচ্ছা বলেন তো, পয়গম্বর সুলাইমানের এইরকম চেয়ারের ক্ষমতা আছে না নাই? এইরকম চেয়ারের একটার মালিক রানী বিলকিস। পয়গম্বর সুলাইমান যদি জিন্নাতকে আদেশ করে, শত শত চেয়ার তৈরি করে ফেলবে মুহূর্তের মাধ্যমে। কথা কন ঠিক কিনা? এবার রানী বিলকিসকে দাওয়াত দিলেন আর বললেন, হে রানী বিলকিস, তুমি আসো, তুমি যেই চেয়ারে বইবা, এই চেয়ারই আয়া দেখবা এখানে আছে। সুবহানাল্লাহ, জোরে কও। এবার রানী বিলকিস কয়, এটা কি বলে রে? আমার যে চেয়ার, এই চেয়ারই হেনে পাইমু, এই চেয়ার তো আর দুনিয়ার কোথাও পাওয়া যেত না, এই চেয়ার সেইখানে কিভাবে আসবে? এটা আমার দেখার বিষয়। ঠিক আছে, আমি আসতেছি। এইদিকে পয়গম্বর সুলাইমান রানী বিলকিসকে দাওয়াত দিলেন, অপর দিক দিয়ে জিন্নাত বাহিনীকে আদেশ করলেন, হ্যাঁ জিন্নাতের দলেরা, তোমরা রানী বিলকিস আমার সিংহাসনে আসার আগে আগে তার এই চেয়ার আনিয়ে এখানে হাজির করো। সুবহানাল্লাহ, জোরে করো।
এবার পয়গম্বর সুলাইমান তার জিন্নাত বাহিনীদেরকে ডাক দিলেন, হে জিন্নাতেরা, জমায়েত হয়ে যাও। সমস্ত জিন্নাতেরা জমায়েত হয়ে গেল। এবার ডাক দিয়ে বলে, ও পয়গম্বর সুলাইমান, আমাদেরকে কি জন্য তলব করেছেন বলেন? আমি তোমাদেরকে এই জন্যই তলব করেছি, রানী বিলকিস আমার সিংহাসনের মধ্যে আসবে। রানী বিলকিস আমার সিংহাসনে আসার আগে আগে তার ওই সিংহাসনের মধ্যে একটা চেয়ার আছে, 30 হাত উঁচা, 80 হাত লম্বা। এই চেয়ারটা মুহূর্তের ভিতরে আমার সিংহাসনের মধ্যে আনতে হবে। এই কথা বলার পরে কোনো আওয়াজ আসে না। জিন্নাতের মধ্য থেকে একটা জিন্নাতের নাম হলো ইফরিত। নাম কি তার? ইফরিত। ওই ইফরিত নামক জিন ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর সুলাইমান, আমাকে আদেশ করুন, মুহূর্তের ভিতরে এই রানী বিলকিসের সিংহাসন আমি আপনার সামনে হাজির করব। পয়গম্বর সুলাইমান ডাক দিয়ে বলে, কিভাবে হাজির করবে? ও পয়গম্বর সুলাইমান, আমরা হলাম জিন্নাত, আল্লাহ পাক আমাদেরকে জিন্নাত বানায় পাঠাইছেন। আপনি তো জানেন, আমরা মুহূর্তের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে অপর প্রান্ত চলে যাইতে পারি। আমরা মুহূর্তের মধ্যে সাগরের মধ্যে ডুব দিয়ে সাগরের গভীর থেকে ঝিনুক মুক্তা আমরা আনতে পারি। এই ক্ষমতা আছে না নাই? আছে। তাহলে আপনি যদি আদেশ করেন, মুহূর্তের ভিতরে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার চোখের সামনে হাজির করব। কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে পয়গম্বর সুলাইমান ভাবতেছেন, জিন্নাত বড় লোভী জাতি, এই জিন্নাত যদি সুন্দর ছেলে দেখে তাহলে আক্রমণ করে ফেলে।